Breaking news, breaking news, breaking news! আজকে সব থেকে বড় খবর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান মুখ খুললেন বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, প্রধানমন্ত্রীর পদ পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়েছে হাসিনা সরকার। এবারে মুখ খুললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। কি বললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আপনাদের শোনাবো। তার আগে আপনারা ভিডিওটিতে একটি লাইক করুন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
আজকে শুক্রবার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। পোস্ট করে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কি বলেছেন আপনাদের জানাবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলছেন, অন্যায় চিরস্থায়ী নয়, অন্যায়ের পতন অনিবার্য। অন্যায়ের পতন হয়েছে, পতন হচ্ছে, আগামীতেও অন্যায়ের পতন হবে ইনশাল্লাহ। শুধু ধৈর্য, একতা, ন্যায়ের সঙ্গে এগিয়ে চলো, এমনটাই বলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। সাথে সাথে আরও কি বলেছেন আপনাদের শোনাবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী বলছেন, বাংলাদেশে অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। সেই পরিস্থিতিকে মাথায় রেখে আমাদের মনে রাখতে হবে যে মানুষের ক্রোধ, আক্রোশ, রাগ একত্রিত হয়ে এই গণ অভ্যুত্থান ঘটেছে। কোনো স্বৈরাচারী শাসক নয়, মানুষই শেষ কথা বলে, সেটা আবারও একবার প্রমাণিত হলো। তাই মানুষের যেমন গণতান্ত্রিক অধিকার আছে, পাশাপাশি তার গণতান্ত্রিক কর্তব্য রয়েছে। এই কর্তব্যের অন্যতম হলো যেন তারা আইন নিজের হাতে না তোলে, হামলায় ইন্ধনে না যোগায়। বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। এখানে বিভিন্ন ধর্মের মানুষ, সংখ্যালঘু সহ আদিবাসী বিভিন্ন গোত্রের মানুষ বসবাস করেন। বাংলাদেশের ঐতিহ্য আছে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধর্মীয় মানুষের শান্তিপূর্ণ সহবাসস্থান। এই ঐতিহ্যকে বজায় রাখতে হবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আরও বলেন, পাশাপাশি আমরা সকলে জানি স্বাধীনতার পূর্বে অবিভক্ত বাংলায় যুগ সংস্কারক পীর আবু বক্কর সিদ্দিকী দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহে অনেক ভক্ত ছিলেন। দেশভাগের পরেও এখনও সেখানে অনেক ভক্ত আছেন। বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতিতে তাদের দায়িত্ব অনেক। আমি শুধু মনে করিয়ে দেব, মদিনা সনদ থেকে শুরু করে মক্কা বিজয়ের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দৃষ্টান্ত রেখে দিয়েছিলেন তাকে অনুসরণ করার কথা, অন্য ধর্মের জান মাল ধন সম্পদ রক্ষা করার কথা তিনি বলেছিলেন, সেটা এখনও করতে হবে। বাংলাদেশের এই পরিস্থিতি বিভিন্ন অসাধু ব্যক্তিত্ব ও গোষ্ঠী, তাদের রাজনৈতিক কারিবারিরাও থাকতে পারেন, বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিতে পারে, ধর্মীয় সংখ্যালঘু সহ আদিবাসী প্রান্তিক মানুষের বাড়িঘর, প্রার্থনা ঘরে হামলা চালাতে পারে। এ বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ধর্মীয় নেতৃত্ব, সামাজিক নেতৃত্ব সহ আপামর নাগরিকবৃন্দুর কর্তব্য একটি দায়িত্বশীল সুন্দর পরিবেশ গড়ে তোলা। এই সেই পথেই আশা করি সবাই এগোবেন, এমনটাই পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় বলেছেন পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান।
ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, অন্যতম পীরজাদা ফুরফুরা শরীফে, তিনি এমনটাই পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া। আপনার এ বিষয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর এই ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন। সব নিউজ প্রতিদিন সবার আগে দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা বাজিয়ে রাখবেন। ISF forever.